বাংলাদেশ থেকে খাবার আইটেম যাচ্ছে কানাডাতে। আসসালামু আলাইকুম, AB FLY-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আমরা ঈদের আগে একটা ভিডিও করেছিলাম, যেটাতে আমরা বলেছিলাম বাংলাদেশ থেকে সকল ধরনের খাবার আইটেম আপনারা আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন। বিশেষ করে এই কোরবানিতে গরুর মাংসগুলো আপনারা আপনাদের আত্মীয়র কাছে পাঠাতে পারবেন। তেমন একটি পার্সেল আজকে যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে কানাডাতে, কিছু গরু মাংস এবং আচার যাচ্ছে। তো এই পার্সেলগুলো মূলত আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মূলত কিভাবে পাঠাতে হয়। এই পার্সেলগুলো প্রথমে বক্সের মধ্যে দেওয়া হয়েছে, এটা আচারগুলো, এবং এগুলোকে টেপিং করা হয়েছে, এগুলোকে আবার বক্স করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো জিপের পলি দিয়ে এগুলো সব সিজ করা হয়েছে। এগুলো গরুর মাংস, যেগুলো কানাডাতে ডেলিভারি হবে। একজন আপু তার বড় বোনের জন্য পাঠাচ্ছে। তো বাংলাদেশ থেকে আপনারা যারা গরু মাংস পাঠাতে চাচ্ছেন, রেডি করেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই স্বল্প খরচে এবং স্বল্প সময়ের মধ্যে আমরা গরু মাংস অথবা যে কোনো ধরনের খাবার আইটেম পাঠাচ্ছি যে কোনো দেশে। আপনারা যারা পাঠাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।